আপনি কোন জেলায় বিয়ে করতে চান না?
চিটাগাং।
বিয়ে কিনলে গরম ফরজ যে কক্সবাজার হাসানো না, কক্সবাজার যোগ হই। চট্টগ্রাম মেফোয়ালের তোমার হাতে বিয়ে গরম পড়তুনু। চট্টগ্রাম মেফোয়ালের বিয়ে করি বেলাই এটা চট্টগ্রাম মাঝে বহুত মেফোয়া আছে। বাস্তবতা বুঝছু, বাস্তবতা বুঝন দরকার। আর চট্টগ্রামে ভাই এবং বন্ধু, মত ভাই, হালতো ভাই, স্বাস্থ্য বোন যোন আছ, এইবিলাক বিয়াগুলো শেয়ার করে দিবে। আর চট্টগ্রাম মেফোয়ালের বলে তারা বিয়ে করতুনু। আর চট্টগ্রাম মাঝে অভাব পড়ছি যে, মেয়ে ফুয়ার অভাব পড়ছি যে, ফুয়ার অভাব পড়ছি যে, এটা লাবলি বারোষ্টে তুন মানে চট্টগ্রামে বাইরে যেগিন আছে এ তুন বিয়ে গরম করিব। বাস্তবতা বুঝছু, বাস্তবতা বুঝন দরকার। যেডে তোমার তো বিয়ে করানোর দরকার নাই। আর বাংলাদেশের মাঝে চৌষট্টি জেলা বাদে, তেষট্টি জেলা বাদে একখান জেলা আছে যিয়ার নাম চট্টগ্রাম। চট্টগ্রাম মেফুয়া মেডিত ফলি লোয়া। বাস্তবতা বুঝছু, বাস্তবতা বুঝন দরকার। আর চট্টগ্রামে বদনাম গরিব দিলে কোনো মানুষ নাই বাংলাদেশত। আর আর চট্টগ্রাম মানবতা দি, মানবতা, আদর, মায়া, মমতা, ভালোবাসা বিয়াগ কিন্তু সেরা কি আর চট্টগ্রাম। বাস্তবতা বুঝছু, বাস্তবতা বুঝন দরকার। এটা লাই আর চট্টগ্রামে বিরোধিতা গরিবের আগে একবার ভাবিবে। আর চট্টগ্রামে বদনাম তুমি গরিবে সাগর বদা ব্রাশ লই দিয়ে যাবে গই, ইয়ে নিয়ে বাস্তব কথা। তোমার তো বিয়ে করানোর দরকার নাই। আর যদি এবার তোমার তো বিয়ে করান পরে এই চট্টগ্রামের তোমার বাইরে তুমি গজু। আর আর চট্টগ্রামে ফল মানবতা দি ভালোবাসা দিয়ে সেরা, তোমার তো দরকার নাই সেই ভালোবাসা, তোমার তো দরকার নাই সেই মেহমানদারি। অবাই বাস্তবতা বুঝছো। আর চট্টগ্রাম যেটা মেহমানদারি এটা আলি অবাজ খাইতে খাইতে ফেটিবে ফেটিবে তরব খাইতে খাইতে, বাস্তবতা বুঝছো। অন্য জেলার মাঝে ফাইতে নাই, আর চট্টগ্রাম মাঝে দিলে মেহমানদারি ফাইবে, বাস্তবতা বুঝন দরকার। এটার লাই বারবার খোর, একশো বার খোর, এক হাজার বার, এক লক্ষ বার খোর, আর চট্টগ্রামের বদনাম নগরিবে। আর চট্টগ্রামের বদনাম করলে আর তা খারাপ লাগে, কারণ তোমার জেলা বদনাম করলে তোমার তা খারাপ লাগিব। ইনি বাস্তবতা, বাস্তবতা বুঝছো বাজি। তবে ভালো থাকিবে, ধন্যবাদ।